আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কে ধরো রে মন সাধুর সঙ্গ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রবিবার রাতে গাবতলীর হাটে চলে এসেছি। এসেছে আকরাম ভাই, আছে অনেক ব্যাপারীরা। সুন্দর গরু, এটা নিয়েই শুরু হবে টানাটানি নাকি ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মঞ্জু ভাই কেমন আছেন?
ও ভাই, এক ভাই আসছিল, এই
আচ্ছা ভাই ভালো?
আলহামদুলিল্লাহ ভাই।
এক ভাই,
এক ভাই আসছিল সেট দিয়া, অনেকক্ষণ ঘোরাঘুরি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি আশিক ভাই, আপনাদের দেখা করতে, আপনার সালাম জানাইছে।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের সঙ্গে দেখা হলো না।
পরে চলে গেছে, একটা রিং এসে চলে গেছে অনেকক্ষণ।
আচ্ছা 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 আচ্ছা।
ওখানে মামা টাকা দিছো?
না, আমি টাকা দিইনি।
এরই মধ্যে কিন্তু খুব বের করা হয়েছে গরুটা, একেবারে সুঠাম দেহের ষাঁড় গরু।
না না।
3 4 5, এটা হয়ে যাবে না তো ধরো।
বিসমিল্লাহ করে এটাই হয়ে যাবে প্রথম দিকে যাওয়া। হ্যাঁ
আচ্ছা মামু বাইশটা হন, আমি তো তোর মুরব্বী, আপনারও বড় মুরব্বী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মামু মামু
অবশ্যই অবশ্যই।
এখন আমি একটা কথা কমু, দুইজনের
হ্যাঁ
কোথা বা
মধ্যে কেউ কোনো কথা বলবেন না,
আচ্ছা,
ঠিক তো?
তাতে আল্লাহ যা করে করবই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন গরুর দাম দিচ্ছেন কত আপনি?
হ্যাঁ আমি দাম দিই 27।
27।
27 দিছে, দেন টাকাটা আমার কাছে দেন।
হ্যাঁ
ভাই চাইছে কত?
37.5।
ওরে 37.5 আর 27।
আচ্ছা মামলা খালাস।
মামলা খালাস।
এবার হয়ে গেছে।
দেখা যাক মামলায় খালাস হয় কিনা, নাকি আবার রিমান্ডে,
ও ডেঞ্জারাস ম্যান বাদি আমার।
এই ধরেন,
নাকি আবার রিমান্ডে যায়।
হ্যাঁ
এখন শুনেন,
হ্যাঁ
হ্যাঁ
গরুর দাম 30ই।
হ্যাঁ,
এখন আমার কথা, আমি আমার কথা শোনেন, এখন 1000টা আপনারা মাইনাস করে দেয়,
এই ফাইজলামি করে। হ্যাঁ হ্যাঁ
না না, কারবার হবো না,
এটা আপনারা আবার
কত?
পাঁচের নিচে হবো না।
লগল থাবুর, লগল থাবুর, লগল থাবুর।
29, 29। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই ভাই, হ্যাঁ,
এই একটা দিছিল ওই দিন পাকড়া, আমার ধরা খাবি যাই। 4 মণ 6 কেজি হয়েছে জানো ওইটা।
বাহ বাহ ভাই,
হ্যাঁ গাইয়ে
দেখে,
এটা তো ভরাট গরু আছে
এই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা বরাট গরু, এটা
একেবারে। হ্যাঁ মোটামুটি
হ্যাঁ খুশি তো বাদিয়া, খুশি তো? দে বিসমিল্লাহ সাবা দে, দে সাবা।
দিয়েছে আলহামদুলিল্লাহ। কোন এলাকার ভাই গরু?
কোন এলাকার বাবু?
কুষ্টিয়া, কুষ্টিয়া,
কুষ্টিয়া।
কুষ্টিয়া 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 কুষ্টিয়া।
কুচ কুচ করে কুষ্টিয়া।
আলামপুর, আলামপুর।
বাহ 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 বাহ।
এলে গুনিলে
এ ভাই কয় মণ হতে পারে ভাই একটু বলেন না জনগণ একটু।
আল্লাহ জানে, আল্লাহ জানে।
হ্যাঁ আরে মামু বলে দেন আপনি কেমন, উনি কেমন,
কয় মনে মামা, কয় মনে কয় দাও গরু তো এখন তুমি কয় দাও যাও।
2-5 কেজি বাড়বো আল্লাহর রহমতে।
সেটা কত স্যারের?
আরে 4 মন গোছ আছে ভাই, 2 5 এগো খালি বাইরে যায় খালি।
4 মন যত 2-5 কেজি।
আচ্ছা আচ্ছা,
এগের মুখে টাকা দেন না, সব টাকা তো দিয়ালেন।
বাহ,
30,000 টাকা মন ধইরা সব টাকা দিয়া দিলাম।
30,000 টাকা মন ধরে দিচ্ছে।
30,000 টাকা মন টুম চামড়া ধইরা 30,000 টুম চামড়া 10,000 দিয়া দিয়া দেয়া হইল।
ও মানে গোস্তের পরও আবার
মাথা করলে হিসাব করে দিলাম
মাথা গলি যা আচ্ছা
শুনেন গরু
120 আর 10 30,
হ্যাঁ একবার,
মামু
9,000 টাকা নিচে না 30 হয়ে গেল।
হ্যাঁ
না, এখন আল্লাহর রহমতে বাজার কন্ডিশনে গরু ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বাহ ঠিক আছে তো, ঠিক আছে তো।
ঠিক আছে ঠিক আছে,
যাক, প্রথমে সুন্দর একটা গরু হয়ে গেল, বেশ ভালো লাগছে, জমে গেছে। সব ব্যাপারীরা কিন্তু
আরে হয়ে গেল।
চলে আসছে, ভালোই লাগে যখন মোটামুটি সবাই মিলে গরু নিয়ে যখন একটু টানাটানি করে।
Chaka Bangla য় হয়ে গেল।
বাহ, এর মধ্যে আবার আর একটা, এটা হবে না গো, না এটা হবে না ভাই। দেখা যাক একটু এইদিকে দেখি, এ পাশেও তো একটা দেখি বড় গরু রাস্তার মাঝখানে। বাহ বাহ বাহ, এটা হবে নাকি ভাই?
হবে।
কত চাইছেন এটা?
এর দাম চাচ্ছি ৭২,০০০ ভাই।
72। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই গো, 1,72,000 চাইছে।
1,72,000।
তো দেখা যাক, খুব সুন্দর একটা গরু, যদি এটা হয়ে যায় এটা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। ওকে, এই পাশেও সারি সারি গরু দেখা যাচ্ছে। এখানে একটু আগে দেখাইছিলাম নাকি? ও আবার কি ওই গরুটাই দেখতে যাচ্ছে নাকি ভাই?
ইন্ডিয়ান হ্যাঁ ভাই, হ্যাঁ হতে পারে।
এ ভাই কি এটা? এটা আচ্ছা দেখা যাক
দাম চালে ভাই ৬৬,
কত।
হ্যাঁ
ও এখনো ভাই
একবারে ৬০,৫০০ দাম।
একবারে একবারে ৬০,৫০০।
60,500।
আমি 2 কম 50 চলবো, 2 কম 50।
এরম মায়ের দাম বলে, এরম মায়ের দাম বললে হয়,
ওরে থাপা দিয়া দাও, যাও যাও থাপা দাও, যাও।
এরম দাম মাইরে বললে হবে না।
আরে না, একটু ঘুরিয়ে দেখা, ওদিকে চলে গেছে
স্যার আছেন?
বলে দেন,
ওই পাশে।
নেন স্যার, এটা নেন স্যার।
বলেন স্যার।
বলেন
42 বেচা কিনা আপনার কাছে স্যার?
বেচা কিনি
একবারে কবেন, একবারে কবেন।
30-এর নিচে আই দেবো।
না স্যার, উপরে দাম কয়, উপরে কয় স্যার, উপরে কয় স্যার।
ও বেচবা 30-এর নিচে? কই 30-এর নিচে না হইব না।
হবে না? আরে হচ্ছে না, না হওয়া আসলে কঠিন। আবার হঠাৎ করে দেখা যাবে যে টুপ করে হয়ে গেছে। এই যে লালটা না, এটাও তো দেশি।
ওই ওটা লই সামনে ওইখান থেকে ওটা লো, আরে এই
হয় না স্যার,
হইব বাদ দাও।
হয় নাই স্যার। আমি 1 2 3 4 5 6 7।
আরে কি যে হচ্ছে দেখি,
হবে কেন?
টানছে টানার মতো
কি হলো?
যান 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 যান।
1,30,000,
হ্যাঁ
আপনারা
1,30,000,
ফাইনাল।
হ্যাঁ
1,30,000।
30 হয়ে গেল,
হ্যাঁ হয়ে গেল
হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল। বাহ আলহামদুলিল্লাহ, বাহ আলহামদুলিল্লাহ।
গরু বেচা কিনি হয় কইতে পারেন না।
1,30,000, বাহ টুপ করে হয়ে গেল দেখি।
এই আসেন, এই আরেকটা আছে, আসেন স্যার, আসেন স্যার, আসেন, এদিকে
আরেকটা আছে,
স্যার।
আসেন স্যার।
ও
না স্যার,
নেন স্যার।
এটা কি
এটা না চলবে স্যার।
হ্যাঁ এটা স্যার 35, 135।
1,20,000 পাইবা, 20,
হ্যাঁ
20
1,20,000।
ভালো করে কোন স্যার, ভালো করে কোন, ভালো করে
1,20,000,
20
কোন।
20,
দেন টাকা দেন, টাকা দেন,
দেন
20।
আরে টাকা দেন, কারবার করি দেন।
মানে টাকা দিলে হয়ে যাবে মনে হয়।
আর টাকা দিলে হয়ে যাবে, দেন।
বাহ দেখা যাক 20, এটা সামনে পেছনে সমান, ভরাট গরু অবশ্য।
কি দিবে লাগাইছে স্যার?
আর মেরে দেন, দিছি তো।
কো হ্যাঁ উপরে টাকা দেন।
কি দিবে?
1 2 3 4 5 6
হ্যাঁ দাও দাও, এই দামে
হ্যাঁ
6 8।
বেশি এমনি বেশি না।
হ্যাঁ টাকা দেন, কারবার হবে না। টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
দেখি
আরে আর দেওয়া দাও না।
আর
দাদা খাবা দেন দেন।
1 3 4
আবার দেখে রে, খুব শর্টকাট করে কিন্তু হয়ে যাচ্ছে।
কি বলেছে? 1 2 3 4 5 6 7
কি জানি কত যে হচ্ছে ঠিক।
25, 125।
কত? 125।
এই চাপাই দিছে, এরি আছে গরু,
যান যান,
তাই?
গরু এরি আছে।
হ্যাঁ
হ্যাঁ, উনি খালি 200-300 পায়।
ও হ্যাঁ,
যান,
আমার কানে কানে কয় কামটা সাইরা দেয়, কাম কানে কানে কয় কাম সাইরা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 300 টাকা ধান্দা হয় ওনার,
বাহ,
যাও
কিন্তু খাওয়াইলে আমার খাওয়াইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাও। হ্যাঁ
125 কিন্তু হয়ে গেল। আর একটা গরু খুব ধুমধুম করেই কিন্তু হয়ে যাচ্ছে।
আমি যারা টাইনে
দেখা যাক এর পরের গরু দেখাতে পারি কিনা।
কম লইছি।
2000 টাকা না হয়।
এটা না
না না না ভাই, না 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 না, হবে না, হবে না।
আরে 4
लाइन क्लियर कर लिया, उसका बाद लाइन क्लियर कर,
আপনি যেটা নিচ্ছি ওটা যদি
4
ऑर्डर कर टांग के क्लियर
দেন তাহলে আমি গরু আলার লগে কথা কমু।
2000 রুপিয়া দিয়ার 2000।
না
लाइन क्लियर कर ले।
দেন
না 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 না, 2000 হবে না, হবে না ভাই, ওটা
ए बड़े लाल टाना না না ওটা কারবার হলো না।
দে দিলে দিয়ে দে।
কারবার হবে না,
দেন দেন।
ওই 10,000 দেন, 10,000 দেন।
না হবে না,
আরে না দেখি 2000 বলছে লালটা। আসলে 2000 মানে কত জানি না, 102 নাকি 112? এই যে 102।
হ্যাঁ
না না না, হবে না ভাই,
আচ্ছা আচ্ছা, 102। ভাই দেন, হয়ে যাবে।
না ভাই হবে না।
হবে না?
গরুওয়ালা মেলা যাবার কয়, গরুওয়ালা কয় 10 বেচার বিলা, আমি বাইরে টাইনে নিয়ে দিছি 4000 টাকা।
আরে ডাক দে, আরে ডাক দিয়ে এলো টাকা। 102 বেশি
4000।
তুমি ছেড়ে দিছো।
হ্যাঁ জিগান জিগান,
না, এই লিজে 4000, এই লিজে 4000।
3000 লইলো কেডা?
মিশা কথা কইতেছি না, 3000 না 4000 টাকা কথা কইছি।
5 5 10, ওই 10টা কই?
গরুওয়ালা মানে না।
যাক, আরেক ভাইরা নিচ্ছিল।
আচ্ছা 5 5 2, প্রথম দিলাম 5, আবার দিলাম 5000, 10,000।
হ্যাঁ 2000 টাকা ওই
আরে দেখা যাক হবে কিনা।
হ্যাঁ মামা পারুম না বাবা, শোনেন আমি গরু বেচে আমার দোকান ক্যাশ টাকাই, এখানে বাকি কোনো গরু
এটা কিন্তু
দে দে দে
বেচা হয় না।
হ্যালো ধর 2000 টাকা
দেন মিয়া, দেন না মিয়া,
না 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 মামা না
অন্য ব্যাপারীরা বা অন্য কাস্টমার, অন্য মাংস ব্যবসায়ী কিন্তু ওনারা নেন
হ্যালো মামা, হ্যালো ধর, হ্যালো হ্যালো
না, কালকে দাম
না লস হয়ে গেল।
হ্যালো 2000 रुपये दे दिए। ये लोग আবার ঝুন করো দেখি।
2000 দিছে, আবার ঝুন মেলে টাকা
রোডের ওই পারে
না, হয়ে যাওয়া অবস্থায় হচ্ছে না।
পাইবে না। গরম গরমে টাকা নগদে কারবার হইতে কারবার করে লাও, বেশি বুঝো না।
আমার কোনো গরু না রে ভাই, গরুটা তো আমার না, গরুটা তো আমার না, গরু আমার না, না করেছে।
খাবার জারি আছে, জারি আছে, নগদ টাকা, টাকাটা লওয়া খারাপ বেশি বেটা,
হ্যাঁ মামু হ্যালো হ্যালো ধর, হ্যালো যা যা
না না পারবো না,
টাকাটা নগদ খাবার দাও।
মামু ধর দে भला এটা নোট করে दिया।
পারবো না, আমি পারবো না বাবা, ও গরু কাছে না,
দাঁড়া দাঁড়া হ্যাঁ দিয়া
আমি পারবো না ভাই, না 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 না
अरे तब कैसे वही लोग तो लीसे, अरे वही लोग लीसे, अरे तब ना हुआ था।
ধর। এই বেটা আমি সালিশ কথা ধর।
আর ভাই পারবো না, মেলা দাম চাই, আমি পারবো না।
এই যে নাটক চুদাও না, এটা ভালো ধর মিয়া, নাটক চুদান মিয়া, নগদ টাকা পাইতেছেন ভালো লাগে না, পরে এর চেয়ে বেশি, এর চেয়ে কম পাইবেন, পরে এর চেয়ে কমে পারবেন।
গরু আমার জীবন কত করে নগদ টাকা এই তো দাম দাম পাইছি তো, বেশি পাইছি
হ্যালো মামা হ্যালো ধর, হ্যালো ধর, যা ঝুন দিস না, যা হ্যালো ধর।
এই দেখে মাথা চোদ ওয়া ও টেড়া গিয়া
3000 रुपया ले ली उसका बाद ही दे।
মার দাম মার দাম বেশি দেয় না, 1,03,000 কি গরু আছে
এটা কোনো কথা?
কে কেজি 3 মণ
আর কি টাকা দেয়? 3 মন গোস, 3 মন গোস, তারপরে 3,000 টাকা বাড়তি, আর 1,000 খরচ, 4,000 করে
1,03,000, 1,000 খরচ, 1,04,000, তারপরে দিতেছে না তার।
3 মন গোস, 3 মন অরিজিনাল 3 মন হয় কি নাই?
হ্যাঁ
ওই তো 3 মানই তো।
90 আর 10 30, এক পুরো 100, 3,000 টাকা বাড়তি দিচ্ছি। তারপরও অর্ডার দিব ভালো করে দেখে এলে জিনিস
হ্যাঁ
সুন্দর একটা দেশাল গরু ছিল কিন্তু না, আমরা
দিয়ে চলে
তোমার ভাইকোদের
একটু
আমি জরিমানা দিব নি বেশি,
টাকা নাই, তোমার ভাইকোদের টাকা
না ওর
আমি
নাই, আরে
বাইকের টাকা নাই।
জরিমানা দিব নি।
ভাইকোদের টাকা নাই।
দেন না রে ভাই,
এটা আমার গরু হলে এক কথা ছিল, আমি মাইসের গরু বেচে খাই, আমি বেচে মাত্র পাবো 300 টাকা, আমি জরিমানা দেবো 2000 টাকা, আমি জরিমানা দেবো না।
মামু যা দে।
জরিমানা কি কম বেশি হবে না বাজারে?
আমি টাইনে নিয়ে দিয়েছিলাম আপনার কারবার করার লিগে, নগদ
নগদ টাকা এই।
হ্যাঁ তারপরে দিতেছে না কয়।
টাকা দেখে আমি কারবার করার লিগে আমি টাইনে দিয়েছি 4000 টাকা। কালকে দাম পাইছি 6000 টাকা ক্যাশ টাকা।
মামু দে যা দে একটা করে যা
মহিউদ্দিনের সামনে, মহিউদ্দিনের দোকানে এমনি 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 দোকানদারে আপনি না
মামু। হ্যাঁ মামু দিয়ে দে।
আমরা একটু অপেক্ষায় ছিলাম যে যদি হয় মানে 1,03,000, ও সম্ভবত আর 1000 টাকা আরো চাচ্ছে।
পারবো না বাবা, আমি আপনাকে
যা 500 টাকা লো, যা ধর যা যা 500 টাকা লো, লো 500 টাকা লো,
আমি পারবো না, ওই টাকার নিচে আমি পারবো না, আমি ওই টাকার নিচে পারবো না। আমি
আরে আরো 500 টাকাও দিছে, তারপরেও
500 টাকা দিয়ে তারপরে দিব।
500 টাকা তারপরেও দিয়ে দিছি, 500 টাকা লাইসেন্স করতেছে।
এ ভাই দেন, একেবারেই করে চলে গেলে কেমনে হবে?
500 দিয়েছি।
500 টাকাও দিল সম্মান করে, এরপরেও যদি না হয় তাহলে কেমনে হলো আর না। বাহ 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 বাহ, শাড়ি শাড়ি খুব সুন্দর। 1 2 3 4 5 সবগুলো তো চোখে পড়ার মতো গরু।
একদম কমের গরু সব, সব
এ সব কটাই নিয়ে ফেলেন, দেখা যাক কয়টা হয়। এটার আবার কি সুন্দর আবার লম্বা শিং, এটা আবার একবারে ভরাট, সামনে পেছনে বিশাল চওড়া গরু।
সারা মাথা
এ ভাই কোনটা হবে?
ধর মিয়া।
আরে
রে
একদম দাসা মাল,
পাতলা চামড়া ছিল গরুটা কি ধর মিয়া,
দাসামাল,
কুষ্টিয়ার গাজর খাওয়া মাল।
একটা চোখ কানা করো না মিয়া।
কুষ্টিয়ার
ওই গরুটা এর চেয়ে চামড়া, এর চেয়ে চামড়া পাতলা ছিল।
কুষ্টিয়ার গাজর। এর আগে বলতো অনেকে মানিকগঞ্জের গাজর।
কত গঠনটা কত ভালো ছিল। ওটা দেখছি দেখছি দেখা আছে। ওটা টাকা ওটা 1 2 3
কোনটা কোনটা ভাই?
দেখো
4 5 6
ও এই কালোটা না?
7।
বাহ সুন্দর একটা দেশাল।
হ্যাঁ গান গান নাকি আপনি লালনের গান একটা বলে গাইবেন?
আর গরু লোক।
হ্যাঁ গরু পরে ভাই গান একটা গান গাইবেন।
হয়ে যাক, হ্যাঁ হয়ে যাক, দুই লাইন না, একটা গরু হয়ে যাক, গরু হয়ে যাক, গানও হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাক, একটা গান গান দেন দেন দেন। হ্যাঁ হ্যাঁ দেন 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 দেন।
আমি ধরছি নেন।
হ্যাঁ দেন।
আহা, যদি তরিতে বাসনা থাকে ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
বাহ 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 বাহ
ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
বাহ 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 বাহ।
ও বাবা,
যদি তরিতে বাসনা থাকে ধরো রে মন সাধুর সঙ্গ।
জমে গেল জমে গেল।
যদি তরিতে বাসনা থাকে ধরো রে মন সাধুর সঙ্গ।
সঙ্গ
আনন্দের
আহা,
ভজরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। Chaka Bangla,
দাও দাও দাও, এটা কারবার করে দাও।
এ ভাই বাড়ি বাড়ি কই, বাড়ি কই?
Chaka Bangla. আরে একদম কুষ্টিয়া শহর।
কুষ্টিয়া না, কুষ্টিয়া না। গলা কিন্তু ভাই খুবই ভরাট কণ্ঠ, খুব জমে গেল আজকে হাট। এবার গরু নিয়ে হয়ে যাক ভাই।
খালি খাই খাই
হ্যাঁ,
খুব দাও
সেই লোক লাগে।
বাহ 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 বাহ।
হ্যাঁ
দুটো গরু কার বড়
ভাই কোনটা হবে ভাই? খালি বলতেছে কানে কানে, কিন্তু হচ্ছে না।
এটা এটা টাকা দিছি, টাকা কই দেখা দাও।
ওইটা
ও টাকা দিনই তো
দেখা দিলেন।
কি রে টাকা কার দিছি?
দেননি আপনি, দেননি, গুনলেন গুনছিলেন,
হাই হাই কি কয়
আরে মানে গানের ঠেলায় ভুলে গেছে টাকা।
আসলে ভুলে গিয়ে
আসলে গানও ঠেলাই ভুলে গেল, মিসফিল্ডিং হয়ে গেছে আমার, অসুবিধা নাই।
ভাই, ভুলছে রে।
1 2।
গান ভালো হয়েছে তো এই জন্য টাকা দিছে কিনা মনে নেই।
কারে কতটুক বাস দিতেছে।
বাহ
আরে গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
বাজ বুঝ দেওয়া দিই নাই, যেটা দেখাবো ওটা খাওয়াবো।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বাহ বাহ,
পাকড়া তো পাকড়া, কালো তো কালো, লাল তো লাল।
জি,
7 27।
দেন থাওয়া দেন।
না মহাজন হবে না।
27,000 টাকা, 1,27,000,
ওই
এই যে কোনটা
1,27,000। এটা এটা এটা
আরে ভর্তি দাম করো না।
কি আবার?
বাহ বাহ বাহ
হয়েছে না মহাজন?
ওই কালু ভাই, ওই একটা গরু খালি দেখাইছে আমারে, দেখাইতে দেখাইতে বেঁচে লাইছে।
না না, এটা হবে না। দেখাতে দেখাতে আপনারা দিতে গেলাম, নিলেন না তো বলে 30 ভাঙ
দেখছে ভাই, ভাই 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 একটু খালি হাত লাগান,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হবে না
সুতো হাত লাগায়, হাত লাগাই, হাত দিব না।
30 ভাঙ হবে না।
দিছে
দিচ্ছে 1,28,000 টাকা
1,28,000 টাকা হয়ে গেল।
হয়ে গেল। লালটু ভাই তো থাবা দিল না ভাই, যারা আসতে আলহামদুলিল্লাহ 1,28,000,
আল্লাহ দিস, আল্লাহ this, আল্লাহ this, আল্লাহ this.
11 নম্বর আকরাম মহাজন
1,28,000 হয়ে গেল।
আরে বাবা রে, 11
জি জি, গেছে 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 1 লক্ষ।
দিয়ে দিলাম মহাজনকে 28,000। 1
কালা লাড্ডু থেকে কালা গরু লিয়ে লেছি।
4
ভাই এটা দিয়া দেন, ভাই এটা দিয়া দেন,
আর হবে?
কোনটা এনে কোনটা কইছেন?
যদি আমায় ভালোবাসো নবসেজে এসো, এসো বইসো আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে
বাহ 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 বাহ, কি কণ্ঠ দেখেন।
এসো হে দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে।
আমি তো ভুলে গেছি গানের।
বাহ বাহ বাহ, কি বাত কি বাত।
क्या बात है,
খাজা খান জাহানলি বড় আউলিয়া, আজমিরে কুতুবে মঈনুদ্দিন চিশতিয়া।
বাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাগদাদে আছেন যিনি মোহাম্মদ কাদরিয়া, আবার আবার কলঙ্কার ছিলেন খুবাস খেজার খিদরিয়া, খুবাস খেজার খিদরিয়া, শাহজালাল জালালি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাদে
শাহজালাল জালালি আমার প্রেমের দুলালি, ওয়াজ করনি নবী আসিয়ে, অনুরাগের বিনা বাজিয়ে,
এই বাদে মন খুশি করে দিলাম, এটা মনের খুশিতে দিলাম। এই খুব দারুণ। হ্যাঁ,
আপনি বলে এই
এসো হে দয়াল পরূপ সাজিয়ে, অনুরাগের বিনা বাজিয়ে।
ভাই 500।
500 টাকা আমার আকরাম ভাই বকশিস দিছে।
500 টাকা আমার মনেতে দিছি না রে, সত্যি।
বাহ, সত্যি মানে গান
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত ভালো হয়েছে যে আকরাম ভাই 500 কিন্তু দিয়ে ফেলেছে ভাই।
সঙ্গে থাকতে হবে বন্ধু, দিতাম
না
বাহ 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 বাহ।
একটা।
গরু কিনা বেচা যাই হোক, আনন্দ উৎসব আছে।
আচ্ছা কম দেন,
বাবা দিছে, বাবা দিছে।
এই যে ব্যাপারী কষায়ের মধ্যে যে একটা ভালোবাসা, আন্তরিকতা, এটাই কিন্তু বড় বিষয়। সবাই কিন্তু এখন মোটামুটি আমরা যখন হাটে আসি, কথা বলি, সবার সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক, যার কারণে তারা প্রাণ খুলে দুটো কথা বলে, গান করে। তো আবারও গরুর কেনা বেচাতে চলে যায়।
খুব দাম।
এদিকে আকরাম ভাই লাথি খাইছে গরুর। কোনটা কোনটা হবে ভাই? এটা দেখা যাক, বলেন
বাবা দে দে
দেন
দেও, উস্তাদি করে না।
হবে। একটু কানাকানি করে বলে নিচ্ছে, কারণ দেখা যায় যে অনেকে আবার আশেপাশে থেকে শোনে, তারা আবার দরদাম দেয়, যার কারণে একটু আলাপ আলোচনা করেই কিন্তু দিয়ে দেয়। দেখা যাক,
বিসমিল্লাহ আল্লাহ। এই যে 56,500 টাকা, 1 2 3 4।
দে থামা দে, দে থামা দে, যা দিছি দিছি, ওটা ওটা বলে লাভ নাই।
কত মদন, কত মদন, কত ভুলবেন তো?
দা মনে খুশি দে।
2 3 4, 1 2 3 4।
এ কি বাড়বে নাকি?
কত মদন?
বাড়বে
না না,
না মদন, এসব টাকায় কিনা হয়
আর কি দেবো ক?
দাম বলেন, কিনা টাকা বলেন
এই যে বুবা জিনিস, আমি 1500 টাকা ভাসুয়াটা গরু দিয়েছি মদন।
অনের দিবি না? আর দিবি কি থাবা দিবি কি না এটা ক?
না না এসব না মদন।
যা হয়েছে না থাবা থাবা দে।
বলেন।
আচ্ছা 55 একদম, যাও যা 55 যা 55।
দিনই তাহলে গরু সালিশ করবো কোন জায়গায়?
গরু এটার মধ্যে গরু আছে, এটার মধ্যে গরু আছে মদন।
55 44 কোন জায়গায় সালিশ করবো?
এটা এক দাম ভুলিয়েছে পাঁচজন, এটা দাম পেয়েছে, এটির দাম পাইছে আর ওইটি না মদন,
তো আর কই দেবো টাকা?
এটা মনে হয় হবে না, অনেক
পরে আবার দিবি ভাই, দেন
না না
কম বেশি।
আবার ফোন করবি না ভাই, নিয়ে যান।
এটি আর পরে না না পরে দিব না, এটি দেবো না পরে, আমার মেলা কিনা।
ফোন করে না না না, আবার ফোন করে, ও ভাই পরে আবার ফোন করে দেয়, আবার রাখাল দিয়ে পাড়া দিল যায়।
ফোন করে না, ওই বন্ধু লোক ফোন না করলে হয়, এসব লোকের ফোন না করলে কাম হইব
আমি বিশ্বাস করেন, যখন যখন কোনো জায়গা পারে না লাস্টে আমার মানে বাকি দিব না, বাকি দিলে আবার গেছে দিব, অন্য জায়গা দিব না।
না।
আচ্ছা আচ্ছা,
আর না দিলে বাদ দেন, আর কিছু করার নাই।
না মদন, না না এটা মেলা দাম বলছে,
মিস ফিল্ডিং, এটা আর
যে
এটা
জায়গা নেই বাবা,
জায়গায় কথা বলতো তাহলে সালিশ
মেলা দাম বলছে মদন, এটা
না এই জায়গা আর জায়গা নেই, থাক।
করার কথা
মেলা দাম বলছে।
হ্যাঁ না হয় না, আর হবে।
হবে না, না আর হবে গরু, আরো নেবেন?
কিনা বেশি ভাই।
আচ্ছা না, তাহলে আর হলো না।
এটা
ওদিকে পাশে আবার অবশ্য আরেকটা লাল গরুর কথা বলছে, ওটাও হবে কিনা জানি না। লোকজন কিন্তু অনেক জমে গেছে দেখেন, ওটা একটু আলাপ আলোচনা হচ্ছে।
আসলে একটা গরু হতে কিন্তু সময় লাগে, সহজে হয় না। ব্যাপারী তার কেনা সে অনুযায়ী বলে, আবার যেহেতু মাংস ব্যবসায়ী ওনারা নিয়ে আবার গোশত বিক্রি করবে, সেটাও বিষয়।
কিন্তু আকর বেশ আকর সবদাই।
তবে একটা বিষয় দর্শক, এটা কিন্তু মাংসের হিসাব করে সবকিছু কথাবার্তা হচ্ছে। কোরবানির যারা আমরা সাধারণ মানুষ, কোরবানির জন্য যারা গরু কিনবো তারা হয়তো বা এখান থেকে একটা আইডিয়া পাচ্ছি, কিন্তু এই আইডিয়া কিন্তু বাস্তবে মিলবে না ভাই। কারণ ঈদের সময় ঈদের গরুগুলো একটু সুন্দর হয়, নিখুঁত হয়। সারা বছর কৃষক বলেন খামারি বলেন তারা লালন পালন করে ঈদের সময় বিক্রি করার জন্য, দুটো পয়সা বেশির জন্য। তো এখন যে দামে হয় এই দামে কিন্তু হয় না, স্বাভাবিকভাবে দামগুলো বেড়ে যায় এবং ঈদের সময় অন্যান্য খরচও বেশি, যার কারণে এরকম হয়। হবে ভাই, দেখা যাক। লালটা আবারও টাকা গণনা হচ্ছে। ব্যাপারীর নাম লালটু, গরু হচ্ছে লাল। লালটুর
এবার থাবা দে আমি
নিজে দিয়ে না মহাজন, বিশ্বাস করো না মহাজন।
না কি জানি বলতেছে যে
আর এটা
আপনি 1000 ওটা কালোটা লইছেন, ওটা আমার চামড়া পাতলা ছিলাম, আপনার কথা মানছে এটা।
মদন ও মদন,
নো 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 না চলেগা
আপনার কাছে তো বেশি নি, আপনার কাছে সেটা দিইনি আমরা, আমরা কমাই দিই, কমাই।
সমান দিতে সমান মহাজন,
না।
মারো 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 মারো, কম দাও।
আমি যে সাইজ টাকা দিতে
হয়েছে হয়েছে, কম দাও।
আরে না,
দাও কম দাও।
আরে না, এটা ছাড়া যায় না।
একবারে 50 দাম।
আমি দিয়া দিছি রে বাবা, আরে আমি দিয়া ছাড়ি।
আরে ঝুন দাও কম, এত কম হয়েছে, 2000 কম হইল মিয়া।
এই ফুরফুরা ঘাট দিয়া দিলে আবার দিলা ফুরফুরা ঘাট
আলহামদুলিল্লাহ। কি দিছে
হ্যাঁ হয়েছে,
তো দেখে নিচ্ছি।
18 টাকা বাড়ি গরু বাদ দিলে 1800 টাকা বাড়ি।
থাবা দে।
কথা কো না, মুন্ডা খুশি করে থাবা দাও।
বিসমিল্লাহ।
50 বেশি নি, 50 বেশি নি।
এই আটটা দিলে মহাজন আকরাম মহাজন 11 নম্বর।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
কত হলো? কত?
1,48,000।
ও 1,48,000। ভাই বোঝা যাচ্ছে না, কারণ চাপা চাপা আছে তো, আমরা আসলে ক্যামেরা অতটুকু দেখা যাচ্ছে না। এই যে দেখেন, এটা কিন্তু হয়ে গেল 1,48,000।
কোনটা করব ভালো
সত্যি ভালো লাগলো। পিছন দিকে যা, সবাইকে দেখা লোকগুলো।
যা যা।
তো যাই হোক, এর মধ্যে কিন্তু অনেক লোকজন জমে গেছে।
এটা বাড়ি দি, এই রিপন ভাই, এটা বাড়ি দি, এই এটা কম দিদি, দেবো কম দেবো।
1 লক্ষ, হ্যাঁ না এটা আর হবে না। বাহ, 1,48,000-এ গরু খুলে ফেলছে।
না
তো সবাই ভালো লাগছে যে জমে যাচ্ছে। চলেন দেখা যাক আরো দু একটা মনে হয় হবে। এই হবে হবে হবে, কারবার হবে। কি এটা ভাই?
এটা দিলে দিয়া দে, এখনো সময় আছে। হ্যাঁ
এটা হাওয়া কা লাড্ডু, দিল্লি কা লাড্ডু, এটা
লালটা
82.5 দেন,
কাশ্মীরি।
কোন জায়গার এটা?
82,500 দেন। হ্যাঁ মামা চাপেন, 82,500 দেন,
এটা এটা চাপাই চাপাই।
চাপায়
82,500 দেন।
82,500। এ পাশে আসেন, দেখা যাচ্ছে না গরু।
এই তাহলে আপনি লাগান
হ্যাঁ আসি আসি।
টাকা টাকা।
না, ওই যে ভাই আছে।
82,500। কি কয়?
আরে চাপাই মাল না, দাম বেশি।
হ্যাঁ এটা কি? এ বক না তো এটা।
এটা বক না, কাশ্মীর কা আপেল, ওয়া ওয়া।
4000 আকরাম ভাই।
কাশ্মীর কা আপেল।
4000।
না না হবে না, 4000
হয়ে যাবে।
না হবে না ভাই,
হবে হবে,
ওদিন একটা বকরা দিছিল, খুব ভালো ছিল, একদম ভালো খাটছিল।
হ্যাঁ
দেবো ছাড় দেবো।
ষাট দেবটা কইলাম 1,14,000 দিবা, দাও ওটা দিয়ে দাও, ওই 1,14,000।
কোনটা ও খালি আর ভিডিওটা ছাড়ো খালি।
তোর গোষ্ঠী কিলা ধর ভিডিও তোমাকে লিতে ওরা খালি ভিডিও তারপরে
হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত দিচ্ছেন?
75
75। ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
500।
75-এ সুন্দর একটা বকনা গরু, যেটা আকরাম ভাই বললো কাশ্মীর কা আপেল।
হ্যাঁ 75 আর 5।
আরো 500? আরে বাবা রে, 75,500।
এই গরুর মাংস খাইলে রসগোল্লার মতো মিষ্টি রে।
আরে মিষ্টি হলে তো মুশকিল
শান্তি হয়ে যাবে।
হ্যাঁ, কলিজা ঠান্ডা হয়ে যাইবে এটা।
ভাই, মিষ্টি হলে মুশকিল হয়ে যাবে, মিষ্টি হলে মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, সেই নেটের গরু এটা।
তো ভাই আর হবে নাকি না শেষ?
যে গান শুনলাম আজকে, জবাব নাই।
শেষ করি তাহলে নাকি?
এই গান হলো খুব ভালো গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমে গেছে।
কোনটা বাবা? 8 টাকা শেষ বাবা, নাই। আরে বাবা টাকাই লাগবো না।
তো বন্ধুরা সম্ভবত টাকা পয়সা শেষ। আকরাম ভাইয়ের গরুগুলো দেখলেন কিভাবে টানা হেঁচড়া করে হয়ে গেল, এরকমই হয়।
বিসমিল্লাহ হয়ে গেল।
তবে মাঝখানে আরো দুই একজনের একটু কেনাকাটা দেখানোর চেষ্টা করলাম, তারা একজন অবশ্য গরু হয় নাই। তো আমরা চেষ্টা করব যে আরো যারা এ ধরনের গরু কেনে তাদেরকে নিয়ে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার। ভালো থাকবেন, শেষ করি, আল্লাহ হাফেজ।